আরে আজকে তো পুরো এয়ার কুলারে একটা গোডাউনে চলে আসছি। ওরে বাপরে, এখানে তো অনেক অনেক air cooler. এই যে এখানে কিন্তু একজন শীতে পুরো কাঁপাকাঁপি লাগাই দিছে। আরে কি হয়েছে ভাই আপনার?
ভাই অনেক ঠান্ডা, বলার মতো ঠান্ডা না, এত ঠান্ডা।
ভাই বাইরে তো 40 ডিগ্রি সেলসিয়াস ভাই।
আর ভাই আপনি আমাদের দেখেন, আমাদের air cooler মাত্র 25 ডিগ্রি সেলসিয়াস, অনেক কম ভাই। এখানে ঠান্ডার জন্য আমি খালি শরীরে থাকতে পারতেছি না, এই জন্য এটা গায়ে নিয়ে দৌড় বসে রয়েছি ভাই।
ওরে ভাই, এত সুন্দর সুন্দর air cooler দেখেন, ভীষণ ব্র্যান্ডেড। যারা আসলে ব্র্যান্ড লাভার, সাদাত ভাই কিন্তু আজকে আমাদেরকে ভিশনের air cooler দেখাবে।
ইনশাল্লাহ চলে আসছি আপনাদের জন্য এই গরমের স্বস্তি নিয়ে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই গরমে যারা পাগল তাদের জন্য আর চিন্তা নাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায়, 100 টাকায় শান্তি মিলবে,
100 টাকায়, 100 টাকায় কি ভাই? এই যে এত সুন্দর সুন্দর air cooler মাত্র 100 টাকায়। এখন 100 টাকায় কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
দেখতে হবে, রাইট?
আচ্ছা, ওকে,
তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিশনের 45 লিটার air cooler রয়েছে, 35 লিটার air cooler রয়েছে। এখন যাদের এসি কেনার সামর্থ্য নাই, ভাই আমার তো স্যালারিতে চাকরি করি 20,000 25,000 টাকা, একটা এসির দাম হচ্ছে ভাই 70-80 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই গরমে তো ভাই দেখা যায় আমার একটু ঠান্ডা বাতাস, বাসায় বাচ্চা কাচ্চা আছে, অসুস্থ হয়ে পড়ে যাবে, ঠিক আছে, বৃদ্ধ বাবা মা আছে, একটু ঠান্ডা বাতাস দরকার, তো তাদের জন্য air cooler নিয়ে আসছি। মাত্র সারা মাসে 100 টাকা বিল দিবেন, সারা মাসে মাত্র 100 টাকা বিল দিবেন, এন্ড চলে যাবে আপনার সারা জীবন।
100 টাকায়। এখন কথা হইতেছে সেটা হচ্ছে যে এসি কিনলে দেখা যায় যে মাসে যে
মাসে এসির বিল দিতে হবে ভাই 3-4 হাজার টাকা, আর এই এয়ার কুলারের বিল দিবেন মাত্র 100 টাকা,
3-4 হাজার টাকা, মানে 24 ঘন্টাও যদি চলে তাও মাসে 100 টাকা বেশি বিদ্যুৎ বিল আসবে না।
100 টাকা আসবে না,
আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে আবার একটা কথা আছে, মানে অনেকে আবার মিলাই ফেলবেন যে ভাই এসি আর এটা কি সেম জিনিস কিনা। অবশ্যই সেম না, বাট এটার থেকে আপনারা যে ঠান্ডা বাতাসটা পাবেন ভাই, ওইটা কিন্তু মাথা নষ্ট।
সেম না পাবেন। আমি আপনাকে বলি, এই যে দেখাই, এই দেখেন, এটা তো শুধু পানি দিলেই হয়ে যাবে।
আচ্ছা বল, এখানে কি পানি অলরেডি দেওয়াই আছে?
হ্যাঁ, এই দেখেন অবস্থা দেখেন, এই দেখেন,
ও, পানি কিন্তু অলরেডি ভেতরে যাওয়া শুরু করছে। হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু আপনার এখানে হানিকম দেওয়া আছে সাইডে, এটা তিন দিকে হানিকম দেওয়া আছে, হানিকমটা ভিজার পরে আপনার এটা ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানিকমও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু হানিকমটা দেখাই দিই ভাই, একটু বের করেন।
আচ্ছা আমি এই যে এটা এই সাইডটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
আমরা একটু, আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু দেখাই দেই।
এই দেখেন হানিকম, হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
এই দেখেন, এই যে হানিকম গুলা, এটা কিন্তু চতুর্পাশে দেওয়া আছে। দেখেন চতুর্পাশে কিন্তু এটা দেওয়া আছে, যার কারণে এটা যখন ঘামাবে পানির মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ, তখন এটা হাওয়াটা এখান থেকে যখন নিবে তখন ঠান্ডা বাতাসটা দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে মেনলি টেকনোলজিটা আর কি।
জি, আপনার
আর ভাই পানি কি সবসময় চেঞ্জ করতে হয় নাকি
3 দিন পরে পানি চেঞ্জ করলেই হয়ে যাবে।
3 দিন পর পর পানি চেঞ্জ করলে হয়ে যাচ্ছে?
হ্যাঁ, 2-3 দিন পর পর পানি চেঞ্জ করলেই হয়ে যাবে আপনার। খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে কিন্তু এই যে দেখেন এগুলো, এই যে পানিটা এখানে ই করে আপনার এগুলো ভিজাবে, দেখেন সাইড থেকে আপনার ভিজবে।
আচ্ছা আচ্ছা, পুরোটা কিন্তু ভেজাচ্ছে।
হ্যাঁ,
আরেকটা ব্যাপারও কিন্তু আছে, অনেকে চায় যে ভাই আরো বেশি আমার ঠান্ডা লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কি বলে ভাই ওই যে বরফ দিতে হবে না?
বরফ দিতে হবে, আইস দিতে হবে, হ্যাঁ আইস দিয়ে দিবেন অল্প।
আচ্ছা আচ্ছা, ওইটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর আরেকটা দেখাই দিই আপনাকে জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রতিটার সাথে কিন্তু আপনার 4টা করে চাকা পেয়ে যাবেন।
চাকাও সিস্টেম।
হ্যাঁ, চাকা সিস্টেম রয়েছে।
আচ্ছা, ওকে ওকে
আমি আপনাকে একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যদি একটা এসি কিনেন, এসি কিন্তু আপনার একটা রুমে ফিট করতে হবে একটাই। আর এটা আপনি যদি 3টা রুম থাকে, 2টা রুম থাকে, একটা air cooler দিয়ে 2-3টা রুমে কাজ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
আপনি একটু ঠান্ডা পানি দিবেন, ঠান্ডা পানি দেওয়ার জন্য আমি যদি একটু দেখাই আপনাকে, হ্যাঁ এই দেখেন, দুইটা আপনার এই দেখেন জেল বক্স, হ্যাঁ জেল বক্স,
আমরা একটু দেখাই। এখানে কিন্তু আপনারা এই যে আইসের জন্য যে ব্যাগগুলা, আচ্ছা এটা জাস্ট এখানে রেখে দিবেন পানি ভরে না?
এগুলো জেল আছে। এই জেলগুলো আপনি কি করে আমি বলে দিচ্ছি, এগুলোতে পানি ভরে ফ্রিজে রেখে দিবেন, একটু বরফ করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বরফ করা হলে আপনি দুইটা এই পাশে রেখে দিবেন, এই পাশে রেখে এখানে পানি দিয়ে দিবেন।
ওকে ওকে,
পানি দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন আপনি ঠান্ডা বাতাসগুলো পেয়ে যাবেন, অনেক ঠান্ডা বাতাস পাবেন।
আরো ঠান্ডা কিন্তু। আচ্ছা আমি একটা সবাইকে এক্সাম্পল দিই, সেটা হচ্ছে বাইরে অলরেডি আমি একটু আগে মোবাইলে চেক করলাম প্রায় 37-38 করে তাপমাত্রা চলতেছে, বাট এখানে দেখেন 24-এ নেমে গেছে।
38, হ্যাঁ এখানে আমার ভাই 24-এ নেমে গেছে ভাই, 24-এ নেমে গেছে দেখেন
এটা মাত্র কিন্তু মানে 4-5 মিনিট আগেই ছাড়া হয়েছে কিছুক্ষণ, হ্যাঁ এটা 25-26-এর মধ্যে আপ ডাউন করতেছে।
আগে ছাড়ছে। আর এটা ছাড়ছে কিছুক্ষণ হয়েছে, এখানে এটা 25-26-এ চলতেছে কিন্তু, ঠিক আছে, হ্যাঁ চলতেছে, ঠিক আছে। আপনার কিছু কিছু এই যেরকম যেমন এই যেটা 26-এ আছে, মানে এগুলো একটু এখন ছাড়া হয়েছে, আর এটা একটু ইয়ে করে ছাড়া হয়েছে, এখানে এটা ঠান্ডা বাতাসটা বেশি হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 26-এ আছে। আচ্ছা মোটামুটি এটা 23-24 পর্যন্ত নামতে পারে।
নামতে পারে, রাইট
তার মানে আপনি বুঝেন বাইরে যখন আপনি 40-45 ডিগ্রি থাকবে, আপনি কিন্তু মোটামুটি আপনি যে বাতাসটা পাবেন, হ্যাঁ আমরা একটু দেখাই দিই।
ভাই। প্রচুর বাতাস, আমি যদি আপনাকে দেখাই
হ্যাঁ ওকে, মানে অনেকে ভাববেন যে এটার মধ্যে মনে হয় বাতাসটা ওরকম হয় না।
অনেক বাতাস কিন্তু, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু আবার বাড়াতে পারবেন, এই দেখাই, এই বাড়াতে পারবেন, এই যে এই দেখেন, এই যে ভাই দেখেন বাতাস কি, দেখেন ভাই বাতাস কি করে ভাই, তুফান ভাই, দেখেন বাতাস
আচ্ছা এই দেখেন পুরা, আচ্ছা আচ্ছা, ও রে বাতাসটা দেখেন ভাই, বাতাস দেখলে মাথা নষ্ট। আচ্ছা ওকে, এটা রুম ঠান্ডা করবে না কিন্তু আপনাকে ঠান্ডা করবে।
ঠান্ডা করবে। এখন অনেকে আছে ভাই এসি পালান, এসি লাগবে না, এসি দরকার নাই ভাই, এইসব বাটপারির কথা আমরা বলি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেটা লিগেল, যেটা অর্গানিক, একদম পিওর সত্য কথা সেটাই আপনাকে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে, শীতল বাতাস দিবে, একদম রুম ঠান্ডা করে রাখবে, আপনার শীতের মতো করে রাখবে, এটা এরকম না।
ওকে ওকে ওকে
এটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে, আপনি ঠান্ডা পাবেন, এটা 100% আমি আপনাকে বলতে পারি।
ওকে, এটার মধ্যে কিন্তু সুইংিং অপশনটাও আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, টাইম সেট আছে, সুইং আছে, আপনার নাইট মোড দেওয়া আছে, আপনার দেখেন স্পিডের সিস্টেম আছে, তিনটা পাওয়ার আছে, টাইম সেট করতে পারবেন।
সুইং করবে, এই দেখেন সুইং অপশনটা আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
রাতে যদি আপনি ঘুমান তাহলে কিন্তু এটা চালু করতে কিন্তু আপনার কোনো নয়েজ আসবে না, নয়েজ আসবে না।
আচ্ছা কোনো নয়েজই আসবে না। এখন কথা হচ্ছে 3-4 জন ধরেন এটা সামনে আছেন, হ্যাঁ এটা কিন্তু ওই যে যখন নাড়াচাড়া করবে সবাই কিন্তু প্রপারলি বাতাসটা পাবেন একটু পর পর।
হ্যাঁ জি জি, চাকাগুলো লাগিয়ে নেবেন, চাকাগুলো আবার রিমোট আছে সাথে, জি করতে পারবেন।
সো খুবই চমৎকার। আমি সবসময় বলি রিমোটও আছে, মানে আপনি দূর থেকেও কন্ট্রোল করতে পারছেন।
1 বছরের গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে 45 লিটার।
আচ্ছা খুবই কোয়ালিটিফুল ভাই, বাজারে তো, হ্যাঁ হ্যাঁ, এটা কি গ্লাস?
হ্যাঁ এটা কিন্তু আপনার এই যে উপরে কিন্তু এটা আপনার গ্লাস দেখেন, হ্যাঁ গ্লাস, জি
ও গ্লাস। আচ্ছা বাজারে তো ভাই অনেক ব্র্যান্ডেরই পাওয়া যায়, আমি কেন মানে এইটাই কিনবো?
জি। আচ্ছা আমি আপনাকে, হ্যাঁ আচ্ছা যেটাই বলতাছি, এখন বর্তমান বাজার তো অনেক নামে বেনামে অনেক কোম্পানির পাওয়া যায়, কিছু কোম্পানি আছে যে এক সপ্তাহ পরে দৌড়ে নিয়ে আসতে হয়, ঠিক আছে।
গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে? হুম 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 হুম
তো ভীষণ সবসময় একটা কাজ করে যে ওদের প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ করে, যাতে যারাই নেয়। আর বিশেষ করে air cooler মধ্যবিত্ত যারা, যাদের টাকা পয়সার সংকট না, তবে টাকা পয়সার সংকট না, মানুষ এসি নিতে পারতো, air cooler কেন নিচ্ছে?
হুম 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 হুম।
তো এখন air cooler নিচ্ছে মানে কম খরচে কম বাজেটে একটা ভালো এসি ফিল নেওয়ার জন্য, ঠিক আছে। তো এসির ফিল যারা নিতে চান, এই চমৎকার ভিশনের 45 লিটার এটা নেবেন, 1 বছর গ্যারান্টি সহ।
ওকে,
আপনি আমার থেকে যদি এয়ার কুলারটা চট্টগ্রাম নেন, খুলনা নেন, সিলেট নেন, বরিশাল নেন, যে কোনো জায়গায় নেন, আপনারা ওইখানে সার্ভিস পাবেন।
ওয়াও চমৎকার।
যে কোনো সমস্যা হবে কোম্পানির নাম্বার থাকবে, সেখানে কল করলে কিন্তু আপনার সার্ভিসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এবার হচ্ছে এটার কি ডিজাইন একটাই হবে তো?
এই ডিজাইন একটাই, এটা হচ্ছে আপনার
ডিজাইন একটাই হবে, বাট আপনারা বিভিন্ন সাইজের মধ্যে নিতে পারবেন, তাই তো?
নিতে পারবেন, রাইট জি।
আচ্ছা ওকে,
এটা খুচরা প্রাইস হচ্ছে আপনার 14,400 টাকা মার্কেট প্রাইস, খুচরা আপনার রেগুলার প্রাইস।
14,400 টাকা হচ্ছে মার্কেট প্রাইস। আচ্ছা আচ্ছা ওকে,
আপনারা যদি আমার কাছ থেকে নেন মাত্র 12,000 টাকাতে নিতে পারবেন, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে,
মানে 12,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি। জি এই স্টক না না ভাই, না না, এটা যে কোনো শোরুমে পাবেন।
ওয়াও, এটা কি যে কোনো শোরুমে পাওয়া যায় ভাই এই ডিসকাউন্ট অফারটা?
অবশ্যই আমরা হোলসেল করি তো, তো হিসাবে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন স্টক দেখেন পুরা গোডাউন, এখানে কিন্তু অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, পুরো গোডাউন, পুরো গোডাউন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই স্টক থাকাকালীন আপনারা এই প্রাইসটা পাবেন।
রাইট, ওকে। চমৎকার একটা মানে চমৎকার একটা air cooler, যাদের আসলে বিভিন্ন বাজেটের মধ্যে air cooler লাগবে এবং সেটা হতে হবে ব্র্যান্ডেড, তারা কিন্তু ডেফিনেটলি এগুলো নেন, অনেক দিন ইউজ করতে পারবেন।
রাইট।
আচ্ছা ওকে, তো ভাই আর যেটা ছোটটা
এখানে আরেকটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে আপনার 35 লিটার। হ্যাঁ, 35 লিটার সেম কনফিউশনের।
35 লিটার। আচ্ছা আচ্ছা,
আপনার এটার মোটরটাও ছোট, এর সাইজটাও একটু ছোট, লিটারও একটু কম আছে, এখানে একটু প্রাইসটাও কম।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস 13,400 টাকা, অফার মূল্য মাত্র 11,000 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 11,000 টাকা মাত্র।
মাত্র 11,000 টাকায়।
ঠিক আছে, এখন আপনার এসি কিনতে লাগবে 70-80 হাজার টাকা, air cooler কিনে মাত্র 11,000 টাকা দিয়ে এসির ফিল নেবেন।
আচ্ছা ওকে, হুম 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 বাসায় দেখা যায় ভাই বৃদ্ধ বাবা মা থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাদের জন্য ডেফিনেটলি এগুলো নিতে পারেন।
হ্যাঁ ভাই, আমি একটা কথা বলবো, আপনি শুধু কষ্ট করে যে আমি যে হানিকমগুলো দেখালাম এগুলো করে শুধু একটু বরফ করে একটু ঠান্ডা পানি দিবেন, আর পানি দিয়ে দিবেন, আপনি ঠান্ডা বাতাস পাবেন, খুব সুন্দর, দরকার নাই।
মানে আপনার বরফও দেওয়ার দরকার নাই ভাই, আপনি ঠান্ডা পানি দিয়ে দিবেন জাস্ট।
এই দেখেন কত কত কমে চলতেছে, 24 সেলসিয়াসে চলতেছে দেখেন, একদম, হ্যাঁ 24-এ নেমে গেছে, একদম ঠান্ডা।
একদম 24-এ নেমে গেছে না? আচ্ছা ওকে, সো এখানে টাইমার আছে, আপনারা চাইলে এক্সট্রা কুলিং করতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ বাড়াতে কমাতে পারবেন, স্পিড সিস্টেম আছে,
খুবই চমৎকার পুরোটা গ্লাস বডি এবং খুবই মজবুত বডি।
হ্যাঁ অনেক মজবুত।
হ্যাঁ খুবই মজবুত,
আরএফএল তো এটা তো ভীষণ, তো আপনার আরএফএল প্রকারের এই বোর্ডটা খুব আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এন্ড এটা আপনার এখানে যে সুইং হবে, আপনার এটা কিন্তু আপনার এটা উপর নিচে করতে পারবেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি আপনি এখানে এই যে ইয়াতে দেন, সুইং দেন, তাহলে কিন্তু এটা আপনার মুভ হবে, হ্যাঁ মুভ হবে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারবেন।
মুভও হবে। আর চাকা সিস্টেম দেওয়া আছে, আপনি এক বাসা এক রুম থেকে আরেক রুমে কিন্তু ট্রান্সফার করতে পারবেন।
জি,
ওকে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যারা আসলে গরমে কাহিল হয়ে গেছেন, চাচ্ছেন যে একটা সলিউশন, তারা কিন্তু অবশ্যই সাদাত ভাইয়ের কাছ থেকে এই ভিশনের এয়ার কুলার গুলো কিন্তু কিনতে পারবেন। সো চলে আসবেন। তো ভাই লোকেশনটা একটু শেয়ার করে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন উত্তরা Azampur, Shahkabi Mazar road, Choiti Garments, electronics Bazar.
আচ্ছা ওকে, সো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।